নাটোরের গুরুদাসপুর উপজেলার বিয়াঘাট ইউনিয়নের বাবলাতলা গ্রামের চার যুবককে উদ্ধার করেছে লিবিয়ার সেনাবাহিনী। রবিবার বাংলাদেশ সময় সকাল এগারোটার দিকে তাদের উদ্ধার করা হয়। চার যুবককে উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছেন গুরুদাসপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উজ্জ্বল হোসেন। উদ্ধার হওয়ার এমন খুশির খবর পেয়ে সরকার প্রধান সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ধন্যবাদ জানিয়েছেন পরিবারের সদস্য সহ এলাকাবাসী। এর আগে শনিবার লিবিয়ায় জিম্মি হওয়া চার যুবককে নিয়ে আনন্দ টিভিতে একটি বিশেষ প্রতিবেদন প্রকাশিত হয়েছিল।
লিবিয়াতে চার যুবক আটক হয়েছিল, ওর মধ্যে আমার ছেলে ছিল। আজ বেলা এগারো ঘটিকায় তাদের সুখবর পেয়ে আমরা অনেক আনন্দিত।
আমার স্বামীকে আমি ফিরে পেয়ে অনেক খুশি, অনেক আনন্দিত। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এর জন্য অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
সন্তান এখন সেনাবাহিনীর কাছে হেফাজতে আছে। আমার সন্তান উদ্ধার হয়েছে। আমরা খবর পাওয়া মাত্রই আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে।
পরিবারের পক্ষে থেকে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আমাদের এত সার্বিক সহযোগিতা করছে। যে।
চার বাংলাদেশি অপহরণের ঘটনায় ঘটনার বিষয়টি জেলা পুলিশ সুপার নাটোর অবগত হয়ে দেশের সর্বোচ্চ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে এবং সেই দেশের লিবিয়া সরকারের সঙ্গে যোগাযোগ করে।